সংস্কারের মাধ্যমে ইসলাম বিরোধী ধারা বাতিল করে মদিনার সুশাসনকে বাংলাদেশে আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে। কথাগুলো বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমানের। মানব রচিত সংবিধানের সীমাবদ্ধতার কথা তুলে ধরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, মানুষের আইনে নয়, আল্লাহর আইনে দেশ চলবে। আমরা এমন সংবিধান চাই না যেখানে ইসলাম বিরোধী ধারা রয়েছে। সংস্কারের মাধ্যমে ইসলাম বিরোধী ধারা বাতিল করে মদিনার সুশাসনকে আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে। তাহলে এখন প্রশ্ন, বাংলাদেশের চলমান সংবিধান কি তবে ভুয়া? এ বিচার ব্যবস্থা বা জনগণের সমান অধিকার কি তবে ভুয়া? ২ নভেম্বর মঙ্গলবার বরিশালের বেলস পার্ক মাঠে জামায়াত সহ সমমনা আট দলের বিভাগীয় সমাবেশে নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান জানান, এ সংবিধান চলবে না। অধ্যাপক মুজিবুর রহমান আরও বলেন, সমমনা আট দল ইসলামিক কল্যাণ রাষ্ট্র গড়ার লক্ষ্যেই একত্র হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এক পক্ষ আল্লাহর দল, অন্য পক্ষ শয়তানের দল। আমরা আল্লাহর দলে থাকতে চাই, তাই আসুন ঐক্যবদ্ধ হয়ে কোরআনের আইনকে রাষ্ট্রনীতি হিসেবে প্রতিষ্ঠা করি। আগামী জাতীয় নির্বাচনে সমমনা আট দলকে সমর্থন দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশের পরিবর্তন চাইলে জনগণকে এগিয়ে আসতে হবে। ভোটের মাধ্যমে কল্যাণমুখী নেতৃত্ব প্রতিষ্ঠা করা সম্ভব। রাষ্ট্র পরিচালনায় ইসলামী নীতির অনুপস্থিতি নিয়ে তিনি সমালোচনা করেন। জামায়াতে ইসলামীর নায়েবে আমির বলেন, আল্লাহর আইন মেনে যারা রাষ্ট্র চালায় না তারা জালেম, কাফের ও ফাসিক। তবে আমরা কারোর জন্য দরজা বন্ধ করছি না। দেশের সব দল সংগঠনকে আহ্বান জানাই, এসো সবাই মিলে দেশের কল্যাণে কাজ করি। দেশের একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সিদ্ধান্তকে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে বলে উল্লেখ করে অধ্যাপক মুজিবুর রহমান বলেন, একটা দল নিষিদ্ধ হলো, কিন্তু যারা তাদের সহযোগিতা করেছে তাদের দায় নেই কি? বিচার যদি হয় তার সমান মানদণ্ডেই হতে হবে। তিনবার গণভোট হয়েছে, একবারও নির্বাচনের দিনে হয়নি। নির্বাচনের দিন গণভোটের নজির ইতিহাসে নেই। প্রধান নির্বাচন কমিশনার বলেন, একই দিনে গণভোট ও নির্বাচন চ্যালেঞ্জের বিষয়। যারা আয়োজন করবেন তারা বুঝে গেছেন, কিন্তু বিএনপি বুঝেনি। জনগণ বুঝে গেছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বুঝে নাই। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে চিনেছে, গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু তার গণহত্যার বৈধতা দেওয়া জাতীয় পার্টি ও ১৪ দলকে নিষিদ্ধ করা হয়নি। অবিলম্বে ১৪ দলকে নিষিদ্ধ করেন। ব্যক্তিগত অভিজ্ঞতার প্রসঙ্গ টেনে তিনি বলেন, একসময় আমরা অনেকেই পীর পছন্দ করতাম, ছাত্রজীবনে আমিও তাই ভাবতাম, কিন্তু আজ চরমোনাই পীর সাহেবের পাশে বসে বুঝলাম তিনি শুধু আধ্যাত্মিক নেতা নন, এদেশের ইসলামী আদর্শ প্রতিষ্ঠার এক অগ্রনায়ক। আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর সংসদ হবে চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত সংসদ। আমরা চাঁদাবাজদের প্রতিহত করব। অতীতে যারা চাঁদাবাজি করেছে তাদের আর খাওয়া নাই। আগামীতে কোরআন দিয়ে সচিবালয়, সংসদ ও বিচারালয় চলবে, সবকিছু কোরআন দিয়ে চলবে। এই বৈঠকে আরও উল্লেখ করা হয়, চাঁদা পার্টি পোস্টার ছিঁড়ছে, তারা আট দলের নেতাদের পোস্টার ছিঁড়তে পারে, কিন্তু মানুষের মন থেকে মুছতে পারবে না। নির্বাচনী প্রচারণায় বুলেট ছুড়ে মারা হচ্ছে, জনগণ বুলেটের জবাব দেবে। গণভোটে হ্যাঁ ভোটের পক্ষ নেন, আট দলীয় প্রতীকে সিল মারুন। জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। একই দিনে নির্বাচন ও গণভোট হতে পারে না। প্রশাসনকে নিরপেক্ষ হয়ে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, খুনিদের বিচার করতে হবে, পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। সব মিলিয়ে আসন্ন নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলাম ইসলামকে সামনে রেখে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, জনমনে প্রতিষ্ঠা করছেন। সকল অসঙ্গতি ও বেহায়াপনাকে রুখতে হলে জামায়াতে ইসলামকেই ভোট দিতে হবে।